ইব্রাহিম ত্রাওরে, ইতিহাসের সবচেয়ে তরুণ বিপ্লবী প্রেসিডেন্ট। আপনি কি কখনো কল্পনা করেছেন মাত্র ৩৪ বছর বয়সে একজন সামরিক অফিসার হঠাৎ একটি দেশের রাষ্ট্রপতি হয়ে যান? এই গল্প বাস্তব। এই মানুষটির নাম ইব্রাহিম ত্রাওরে। burkina ফাসোর ইতিহাসে এবং হয়তো africa র সাম্প্রতিক রাজনীতির ইতিহাসে এক অভাবনীয় চরিত্র। ২০২২ সালের সেপ্টেম্বর, পশ্চিম africa র ছোট দেশ burkina faso টালমাটাল অস্থিরতায় ভুগছিল। সন্ত্রাসবাদ, দুর্নীতি এবং হতাশাগ্রস্ত জনগণ। এর মধ্যেই ঘটে যায় চমকপ্রদ এক ঘটনা। একদল সেনা প্রেসিডেন্ট পল হেনরি দামিবাকে হটিয়ে ক্ষমতা দখল করে। কিন্তু তখন পর্যন্ত কেউ জানত না কে এই বিদ্রোহের নেতা। সেনারা মুখ বন্ধ রেখেছিল। তারপর টেলিভিশনে হাজির হলেন এক তরুণ সেনা অফিসার ইব্রাহিম ত্রাওরে। মুখে কোনো বড় বড় প্রতিশ্রুতি নয়, শুধু বললেন, আমরা দেশের জন্য এসেছি, নিজের জন্য না। তিনি ছিলেন ক্যাপ্টেন, সেনাবাহিনীতে একজন মাঝারি পর্যায়ের কর্মকর্তা। কিন্তু সাহস, কৌশল আর আদর্শের শক্তিতে তিনি শুধু প্রেসিডেন্ট হননি, বরং হয়ে উঠেছেন africa র সবচেয়ে কম বয়সী রাষ্ট্রপ্রধান। ত্রাওরের নেতৃত্বে জনগণ নতুন আশায় বুক বাঁধে। তিনি দুর্নীতি বিরোধী অবস্থান নেন, ফরাসি সাম্রাজ্যবাদ বিরোধী কথা বলেন, এমনকি ফরাসি সৈন্য দেশ থেকে বের করে দেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, এত অল্প বয়সে এমন বিপ্লবী সিদ্ধান্ত, তিনি কি সত্যিই দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারবেন, নাকি তিনিও হয়ে উঠবেন আরেক শাসকের ছায়া? ইব্রাহিম ত্রাওরে এখন শুধু একজন প্রেসিডেন্ট নয়, তিনি এক আশার প্রতীক, এক প্রশ্নবিদ্ধ বিপ্লবী, আর হয়তো ভবিষ্যতের এক আফ্রিকান লিজেন্ড। তবে শেষ কথা এখনও লেখা হয়নি। আপনার মতে তিনি কি সত্যি একজন মুক্তিদূত, নাকি নতুন এক শক্তির মুখোশ? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর নতুন নতুন ইতিহাসভিত্তিক গল্প পেতে পাশে থাকুন।